এই যে আমাদের আমিরুল ভাই আছে আমাদের সাথে। আমরা যাব কোন ট্রেনে? তাও ঢাকা মেইল। 0 টাকায় যাবো ঢাকা থেকে কক্সবাজার।
আরে খারাপ মেরে তুমি বললে রে ভাই, বল দেখ ওরে লয়ে আইছি বাসাতে, যে ওরে মারছে, এর লেগে ও দৌড়ে আইছে, আমার বন্ধুরে মারছে, না পোলার ট্রেনে উড়াই দিছি। ওকে কি
হ্যাঁ, আমরা 11:45 ট্রেন।
আমার ও কই আয় তো এক জায়গায় যাই খাইতে, খাইতে রিক্সা উঠছে, ওদি রিক্সা করে কমলাপুর লয়ে বসছে। আমি কই, কি রে?
भाई मेरा माथा
আমি কই
আমরা খাইতে যাবো কই?
खराब हो रहा है, मेरा माथा खराब हो रहा है।
খাইতে যাবো আমরা কই? ডিরেক্ট চট্টগ্রাম।
তাও আবার তুই চারটা টিকিট কাটছি,
তুই আমি কিছু কইতাছি না, গাড়িতে
তাও মেইলে
আরো একজন বাকি আছে, ওরে ও আইবো এয়ারপোর্টে, ওরেও কইছি এয়ারপোর্টে গ্যাঞ্জাম লাগছে, ও দৌড়ে আইতাছে এয়ারপোর্টে, ও আইলে ওরেও দেওয়া মনে আপনাদের।
ভিডিও চলতেছে দেখা।
বহুত মজা আয়েগা।
So the plan was really uncertain, but whatever, আমরা যাচ্ছি সীতাকুণ্ডর দিকে। রাত 11:45-এ চট্টগ্রামে মেলে আমরা উঠি এবং রওনা হই সীতাকুণ্ডর দিকে। এবং অ্যাজ এক্সপেক্টেড টাইম মতো আমরা সকাল ভোরবেলা আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থল সীতাকুণ্ডে। এবার আমরা সীতাকুণ্ডের সবগুলো জায়গায় যাব না, শুধুমাত্র একটি জায়গায় ভ্রমণ করব। যেহেতু শুধু একদিনের জন্য এসেছি, যতটুকু সম্ভব আমরা দেখাবো এবং জায়গাটা এনজয় করার চেষ্টা করব নিজেরা। তো আমরা সীতাকুণ্ডে নামার পর একটা সিএনজি ভাড়া করি। সিএনজি ভাড়া নেয় 150 টাকা। 150 টাকা নিয়ে আমাদের গুলিয়াখাল পর্যন্ত নিয়ে যাওয়ার কথা, কিন্তু but sadly that did not happen due to this reason.
সীতাকুণ্ডে আইলাম, যেমনটা কি ওই যে আমাকে সিএনজি চাকা খুললে এসে গা। আর এই যে আমরা অনাথ, আল্লাহ জানে কোন কোন দুনিয়ায় যে আমাকে আল্লাহ জানে।
কি বাতাস, আমরা হাঁটতে হাঁটতে গুলিয়াখালি যাইতে হইতাছে, জীবনটাই আমাদের কামলাময়।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে গুলিয়াখালি যাইতাছি। হ্যাঁ, আসলেই আমরা যেদিকে যাই ওইদিকে তুফান আয়া পড়ে, আর যেদিকে তুফান আওয়া দরকার ওইদিকে শুকায় সব আড্ডি হয়ে জায়গা।
আমরা খেলতে গেলে বৃষ্টি হয়ে পড়ে, ঘুরতে গেলে বৃষ্টি না হয়ে যায়, ঝর্ণা দেখতে তারপরের দিনে এই যে ঝর্ণার পানি না হয়ে যায়, বুঝলাম না সমস্যা তো সমস্যা।
হ্যাঁ, খেলতে গেলে হ্যাঁ হ্যাঁ, সমুদ্রে গেলে সমুদ্রের পানিও শুকায় যায়।
কিন্তু একদিন আমরা ঝর্ণা তো পাইছি, কিন্তু এই
কালকে বৃষ্টি হয়েছিল, আজকে দেখ।
হ্যাঁ হ্যাঁ, এই কুফা ভাই তোরে আনলে কুফা।
হালা সবচেয়ে বড় খুব।
এনিহাউ আমরা এসে পৌঁছাইলাম অবশেষে গুলিয়াখাল সি বিচের আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে ওইখানে, I mean হোটেলগুলো আছে ওইখানে।
গুলিখালের এই জায়গাটা স্পেশাল, স্পেশাল হওয়ারও একটা কারণ আছে। কারণ আমরা এখন পর্যন্ত যত দিকে গেছি কোনো জায়গায় খায় আমার মতো শান্তি পাই না।
আমি তো বমি জায়গা
এই জায়গায় যতবার আসি খাইয়ে একটা শান্তি পাওয়া যায় আসলে। এই বাতাস আর এদিকে যে এই হোটেলটায় আর খাবারের যে দাম আর যে মান হিসাবে অনেক বেশি বেটার। Of piece.
নাই মামা আসছিল তো, মামা কি অনেক আগের থেকে নাই দোকানে? এই দোকানে কি অনেক আগের থেকে মানুষ?
আজকে প্রথম। আরে মামা
আমরা এই দোকানে
আছে কি মামা, কি আছে খাবার?
ওকে।
কি বলি লেলো?
না।
বললাম লেলো।
পুরো বল নিয়ে নিলি। কি কাহিনী করে, মানে কন্টেন্ট বানানোর লেগা মুখ দিয়ে যায় তাই কয়ে দিয়েছে।
পয়সা।
আর লইতেছে তো লইতে থামি না।
তাই ল পুরো বলটা উঠাই দিয়ে দে।
এই জায়গার খাওয়ানোর টেস্টই অন্যরকম আসলে।
এটা ভাই।
কি ভাই, খাবার কিরকম লাগতেছে? অনেস্ট রিভিউ দেন।
আলু ভর্তাটা শেষ, ডালে আমি টেস্ট করেছি, টেস্ট পারফেক্ট।
ওকে, আর
ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে বাতাসে আবহাওয়ার কারণে।
হ্যাঁ ঠিক আছে, মাংস তো অনেক টেন্ডার, আমি যা দেখলাম।
আলু ভর্তাটা, হ্যাঁ, মাংসটা ভালোই।
মাংসটা ভালোই overall.
এটা মারিবে দে। Okay,
Out of 10 of কত?
মাংসটা ভালো,
কত?
6, 8।
গরুর মাংসটা ভালো।
ওকে, হ্যাঁ, গরুর মাংস তো টেন্ডার।
তোর কত?
টু বি মেনশনড, আমাদের এখানে খাওয়ার খরচ পড়ছে একজন 180 টাকা করে গরুর মাংস দিয়ে। আপনারা চাইলে আরো সস্তা খাইতে পারেন আর দামাদামি করে।
খরচের ব্যাপারটা আমি একবার ক্লিয়ার করে দিই। চট্টগ্রাম মেল ট্রেন ঢাকা থেকে ছাড়ে হলো 11টা 45-এর দিকে। আর এই ট্রেনের কোনো আসলে সিট বুকিং থাকে না, আপনাদের একটা টিকিট দিবে, আপনার সিট আসলে কারাকারি কইরা কম্পিটিশন কইরা মানুষের সাথে সিটটা নিতে হবে। আরেকটা ট্রেন আছে অবশ্য কর্ণফুলী, কর্ণফুলীতে যদি আসেন তাহলে সিট দিয়ে আসতে পারবেন। বাট সীতাকুণ্ড আসার জন্য মেল ট্রেনটাই বেটার আমি মনে করি, কারণ রাতের 11টা 45-এ ছাড়ে আর খুব একটা ভালো টাইমিং এ এসে সীতাকুণ্ড নামা দেয়। সীতাকুণ্ড নামার পর সীতাকুণ্ড থেকে চন্দ্রনাথ পাহাড়ে যাইতে পার পার্সন মাত্র 20 টাকা করে খরচ পড়ে সিএনজি ভাড়া। পাহাড় এক্সপ্লোর করার পর আপনারা গুলিখালে আসতে পারেন। গুলিখালে আসলে গুলিখালের গুলিয়া খাল বা গুলি খাল নামটা আমি হয়তো রং স্পেলিং করতে পারি। এখানে ভাড়া হয়তো 100 থেকে 150 টাকা বা 200 টাকাও নিতে পারে, আপনার দামাদামি করে স্কিলের উপর নির্ভর করে আসলে। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারতেছেন, জায়গাটা এক্সট্রিম বিউটিফুল। তারপর এখান থেকে আপনারা যেতে পারেন বাঁশবাড়িয়া। বাঁশবাড়িয়া যেতে সেম রিজার্ভ নিলে 100, 120, 150, আপনাদের দামাদামির স্কিলের উপর নির্ভর করে এখানে যেতে পারেন। মানে একদিনেই তিনটা প্লেস কভার করা যায়। দুদিন যদি থাকেন তারপর দিন আপনারা মহামায়া লেকে যেতে পারেন, বা এখানে যে ইকো পার্ক আছে একটা সুন্দর, সরি Sitakundo ইকো পার্ক, ওটা যেতে পারেন। ওটা ঝর্ণা আছে, যদি পানি থাকে বা বৃষ্টি হয় ওইটা আপনারা যেতে পারেন। আর রিটার্ন করার সময় ব্যাপারটা কিছুটা সেম, আপনারা যদি মেলে যান চট্টগ্রাম থেকে উঠতে পারেন বা সীতাকুণ্ড থেকে উঠতে পারেন মিলে, বা কর্ণফুলীতে উঠতে পারেন। যদি সেফ সিট চান তাহলে কর্ণফুলী, আর যদি না চান তাহলে চট্টগ্রাম মেল অথবা চট্টগ্রামে গিয়ে ডিরেক্ট ট্রেনেও আসতে পারেন। তো কথা বলতে বলতে আমরা অলরেডি এসে পড়ছি আমাদের বর্তমান গন্তব্য গুলিখাল। জায়গাটা দেখতেই পাচ্ছেন আপনারা কিরকম, জানি না কার কিরকম লাগে, বাট আমার কাছে অনেক গ্রিন অসাম মনে হয়। তো এই আর কি প্লেস মোটামুটি এরকমই। আমরা আসলে এবার বেশি মানুষ আসি নাই, খুব কম মানুষই আসছি।
বাইকটা একটু দেখায় দিই, আপনারা একটু ভিডিওতে বিউটিটা এনজয় করতে পারেন। গুলিয়াখালের ফুটবল খেলতেছে ছেলেপেলেরা। এই যে এটা হইলো সেই সি বিচ, এই জায়গাটা একবার দেখতে পারেন। ওয়াও, পুরা সুন্দরবনের ম্যানগ্রোভ ফরেস্টের ফিল দিতেছে জায়গাটা। আসলে মানুষ মেইন সৌন্দর্য পায় গুলিয়াখালের এই যে গর্তগুলা, গর্তগুলার ভিতর পানিগুলা দেখতে আসলে একটু ইউনিক, অন্যরকম লাগে জায়গাটা। এবং সবুজ সমুদ্র, গাছপালা, লগে আবার দোকান। বাতাসে চুল উঠতেছে, পিছনে ভিউ। ও।
এই ট্যুরটা একদম আনপ্ল্যান্ড ছিল, আমরা কোনো প্ল্যান করে এখানে আসি নাই। যাওয়ার কথা ছিল কক্সবাজার, আমরা এসে পৌঁছে গেছি সীতাকুণ্ডতে। বাট স্টিল জায়গাটা আমাদের কাছে খুব ভালো লাগছে, আর এতই ভালো লাগছে যে আমরা শুধুমাত্র এই জায়গাটাতেই ঘুরছি, পুরোটা দিন এই জায়গাটাই স্পেন্ড করছি। দুপুরের রোদ থেকে একদম সন্ধ্যার আলো কমা পর্যন্ত এই জায়গাটা আমরা এনজয় করছি। অন্য অন্য জায়গায়ও যাওয়া যেত, বাঁশবাড়িয়া বা যে কোনো প্লেসে আমরা যেতে পারতাম, বাট আমরা যাইনি।
ওই যে দেখা যাইতাছে চন্দ্রনাথ পাহাড়ের উপর যে মন্দিরটা, ওই যে রাতের খাবার।
রাতে আমরা একটা লোকাল হোটেলে থাকি, যেখানে আমাদের খরচ পড়ে মোটামুটি 2000 টাকার মধ্যে। এবং সকালে উঠে আমরা রওনা হয়ে যাই সিএনজি করে চট্টগ্রামের উদ্দেশ্যে। মোটামুটি দুইটা সিএনজি পরিবর্তন করে আমরা পৌঁছাই চট্টগ্রামে।
চট্টগ্রামে আমার দেশ বিরতি, কালকের পরোটা খাইতেছি আর লগে মেজবানি এবারের মেনু। আর এই আমগো চা পরে খাইতে গেলাম। এই তো আমগো দিনের সুপারস্টার, এই যে মামা আমগো মামা গরুর মাংসের মতো লাগে কেন? তেল ডুল কই এটার ভিতরে?
নাই। হইছে।
হুম।
ले रहा हूँ भैया।
আমরা আমগো মেজবানিতে আলু পাইছি। আমি আগে দুইবার খাইছিলাম, পাইনি। আমি নিজে আলু দিই না। আসলে এটা কি অথেন্টিক মেজবানি?
এমনি ধরবেন।
তো শেষে আমাদের ট্যুরটা আমরা পার করলাম খুব সুন্দরভাবে এবং আমরা ফিরতে জন্য আমরা টিকিট কাটি এক্সপ্রেস, I mean মহানগর এক্সপ্রেসের। এবং মহানগর এক্সপ্রেস খুবই একটা দ্রুতগামী ট্রেন। আর একটা খুবই খারাপ ব্যাপার, আমরা যখন এখান থেকে বের হয়ে গেছি, বের হওয়ার পরপরই ধুমায় বৃষ্টি শুরু হয়েছে, পুরোটা রাস্তা বৃষ্টি হয়েছে। অফকোর্স আমরা যখন সীতাকুণ্ডে নামি তখন এত বৃষ্টি ছিল না, বৃষ্টি ছিল না, খুব রোদ ছিল। বিকালটা খুব ভালো গেছিল। যদি বৃষ্টিটা শুরু থেকে থাকতো অবশ্যই আমরা একটা দিন কাটাতাম এখানে, হয়তো একটা ঝর্ণায় যাওয়ার চেষ্টা করতাম অথবা অন্য কোনো একটা প্লেসে যেমন মিরসরাই যাওয়ার চেষ্টা করতাম। কিন্তু যাই হোক, আমরা একটা খুব ভালো একটা দিন কাটাইছি। এই ট্যুরের ভিডিও এতটুকু পর্যন্তই ছিল। যারা দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগছে আপনাদের, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। Thank you guys.